আজকের আঞ্চলিক সংবাদগুলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ সোমবার 1 সেপ্টেম্বর। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, প্রতি মাসের শুরুতেই একাধিক নিয়মে আসে বড়সড় পরিবর্তন, আর সেপ্টেম্বরেও তার কোনো ব্যতিক্রম নেই। আজ অর্থাৎ মাসের শুরু থেকেই এমন একাধিক নিয়মে পরিবর্তন আসতে চলেছে, যেগুলি নিম্নবিত্ত থেকে মধ্যবিত্ত সকলের পকেটে চাপ ফেলতে পারে। প্রথমত, যে করদাতারা এখনও আয়কর দাখিল করেননি তাদের জন্য আয়কর রিটার্ন জমা দেওয়ার সুযোগ রয়েছে আগামী 15 সেপ্টেম্বর পর্যন্ত। এদিকে বর্তমানে আধার কার্ড বিনামূল্যে আপডেট করা যায়, কিন্তু আগামী 14 সেপ্টেম্বর পর্যন্তই এই সুযোগ রয়েছে। এরপরে 15 সেপ্টেম্বর থেকে আধার কার্ড আপডেট করতে চার্জ দিতে হবে। 1 সেপ্টেম্বর অর্থাৎ আজ থেকে যারা রূপোর গয়না কিনবেন তাদের ক্ষেত্রে নতুন নিয়ম কার্যকর হতে চলেছে। এক্ষেত্রে গ্রাহকদের কাছে দুটি অপশন থাকবে। কোনো ব্যক্তি চাইলে ইউনিক আইডেন্টিফিকেশন নম্বরযুক্ত রূপো কিনতে পারেন। এদিকে বর্তমানে বেশ কিছু ব্যাংক বিশেষ ফিক্সড ডিপোজিট স্কিম অফার করছে। এই স্কিমগুলির মেয়াদ রয়েছে 2025 সালের সেপ্টেম্বর পর্যন্ত। সেক্ষেত্রে কোনো গ্রাহক বেশি রিটার্ন পেতে হলে এই স্কিমে বিনিয়োগ করতে পারেন। একই সাথে আজ অর্থাৎ মাসের প্রথম দিনে এলপিজি রান্নার গ্যাস সিলিন্ডারের দাম পরিবর্তিত হতে পারে। তেল কোম্পানি এবং বিশ্ববাজার অনুসারে পরিবর্তনগুলি নির্ধারিত হয়। আজ অর্থাৎ 1 সেপ্টেম্বর রান্নার গ্যাস সিলিন্ডারের দাম কমতে অথবা বাড়তে পারে। এবার গুজরাটে ভোটার তালিকা নিয়ে বড় ধরনের গাপলার অভিযোগ তুলল বিরোধী কংগ্রেস। গুজরাট কংগ্রেস সভাপতি অমিত চাবরা রাজ্যের ক্ষমতাসীন বিজেপির বিরুদ্ধে ভোট চুরি করার জন্য এক বড় কর্মকাণ্ড চালানোর অভিযোগ করেন। তার দাবি, ভোটার তালিকায় হাজার হাজার ভুয়ো এবং ডুপ্লিকেট পাওয়া গেছে, যা গণতন্ত্রের জন্য ক্ষতিকারক। অমিত চাবরা জানান, দলীয় কর্মীদের তদন্তে দেখা গেছে যে গুজরাটে একজন ব্যক্তি একাধিক ভোট একটি নিয়ম হয়ে দাঁড়িয়েছে। তার অভিযোগ, এই ভোট চুরি সবচেয়ে বেশি স্পষ্ট নরসারি লোকসভা কেন্দ্রে, যেটি গুজরাট বিজেপি সভাপতি এবং কেন্দ্রীয় মন্ত্রী সিআর পাটিলের এলাকা। চাবরার বক্তব্য অনুযায়ী নরসারির 84 বিধানসভা কেন্দ্রে একটি বড় ঘোটালা হয়েছে। মোট 6,09,592 জন ভোটারের মধ্যে কংগ্রেস প্রায় 40% তালিকা দেখে এবং প্রায় 30,000 ব্যক্তিকে ডুপ্লিকেট, ভুয়ো অথবা সন্দেহজনক বলে চিহ্নিত করে। কংগ্রেসের তদন্ত অনুযায়ী একই ভোটারের নাম একাধিকবার দেখা যাচ্ছে, কখনো সামান্য অন্য বানানের সঙ্গে। অন্য কিছু কেসে একই ব্যক্তির একাধিক ভোটার আইডি পাওয়া গেছে অথবা একই কেন্দ্রে ভিন্ন ভাষায় রেজিস্টার করে তাদের নতুন পরিচয় তৈরি করা হচ্ছে।
এই বড় অভিযোগ উঠেছে যখন রাহুল গান্ধী বিহারে ভোটার অধিকার যাত্রা করছেন জোট সঙ্গী আরজেডির সাথে। স্বপ্নের নগরী গৌহাটিতে আবার এক চাঞ্চল্যকর ঘটনা। এক মহিলার মৃতদেহ ঘিরে গৌহাটি মেডিকেল কলেজ হাসপাতালে ছড়ালো উত্তেজনা। জানা গেছে, সকালে ইমরান নামের এক ব্যক্তি ওই মহিলাকে গৌহাটি মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করান, কিন্তু ভর্তি করার সময় চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন, আর তারপরেই সৃষ্টি হয় হইচই। মহিলাটি মৃত ঘোষণা হয়েছে বুঝতে পেরে ইমরান নামের সেই ব্যক্তি দেহটি নিয়ে অটোতে পালানোর চেষ্টা করে, কিন্তু ঠিক তখনই গৌহাটি মেডিকেল কলেজের নিরাপত্তা রক্ষীরা তাকে আটকায়। বর্তমানে ইমরান বঙ্গাগড় থানার পুলিশের হেফাজতে রয়েছে। ইমরানকে আটক করার পরই পুলিশের হাতে আসে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। পুলিশ ইমরানের মোবাইল থেকে উদ্ধার করেছে বহু বিস্ফোরক তথ্য। তার মোবাইলে বহু যুবতীর ছবি, বিশেষ গ্রাহকের নাম্বার, মাদক ও হেরোইনের ছবি পেয়েছে বঙ্গাগড় থানার পুলিশ। শুধু তাই নয়, আর অনেক গা শিউরে ওঠা তথ্য সামনে এসেছে, যা দেখে হতবাক পুলিশ। পুলিশের হাতে পাওয়া তথ্য অনুযায়ী ইমরান লাচিতনগরের হোটেলে যুবতীদের যোগান দিত, এমনকি গৌহাটির বহু বিলাসবহুল পার্টিতেও সেই যুবতীদের সরবরাহ করত। অন্যদিকে মেডিকেলে মৃত ঘোষিত মহিলার মৃত্যুর কারণ হিসাবে মাদকের ওভারডোজ সন্দেহ করা হচ্ছে। উন্মোচিত হল শিলচর রাঙ্গিরখাড়ি পয়েন্টে পুনঃস্থাপন করা নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি। সূচি অনুযায়ী মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকাল বিকেল 3:30 নাগাদ মূর্তির উন্মোচন করেন। 9.5 ফুট বেদির উপর 10 ফুট উঁচু নেতাজি মূর্তি উন্মোচনে মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিলেন দুই মন্ত্রী কৌশিক রায় এবং কৃষ্ণেন্দু পাল। মূর্তি পুনঃস্থাপন কমিটির আহ্বায়ক বিধায়ক দীপায়ন চক্রবর্তী, তিন সাংসদ পরিমল শুক্লবৈদ্য, কৃপানাথ মালা ও কনাদ পুরকায়স্থ সহ বিধায়ক এবং দলীয় নেতৃত্ব। এদিন মুখ্যমন্ত্রী আসার পর এনসিসি ক্যাডারদের দ্বারা গার্ড অফ অনার জানানো হয়। এরপর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা রিমোট কন্ট্রোলের মাধ্যমে রাঙ্গিরখাড়ি রোটারিতে পুনঃস্থাপিত নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তির আবরণ উন্মোচন করেন। তারপর মুখ্যমন্ত্রী একটি স্মরণিকা প্রকাশ করেন। সংক্ষিপ্ত অনুষ্ঠানে উদ্বোধনী ভাষণও দেন মুখ্যমন্ত্রী। অরুণোদয় প্রকল্প, বয়স্ক পেনশন অথবা সরকারি গড়ের টাকা, এইসব প্রকল্পের জন্য যদি কেউ আপনার কাছে ঘুষ চায় অথবা নথিপত্রের জন্য ঘুষ চাইলে 6টি নাম্বারে অভিযোগ জানানো যাবে। রাজ্যে সরকারি প্রকল্পগুলিতে স্বচ্ছতা আনতে এবার বড় উদ্যোগ নিল রাজ্য সরকার। সরকারি প্রকল্পে কোনো ব্যক্তি ঘুষ চাইলে 6টি নাম্বারে অভিযোগ জানানো যাবে।
সরকারি প্রকল্পে 1 টাকাও ঘুষ চাইলে যেতে হবে জেলে। যদি কোনো ব্যক্তি আপনার কাছে সরকারি প্রকল্পের নামে 1 টাকাও ঘুষ দাবি করে, তাহলে 6টি নাম্বারে অভিযোগ জানাতে পারবেন। প্রথমত 6026903418, এই নাম্বারে কল করে অভিযোগ জানানো যাবে। সেই সাথে 6026903483, এই নাম্বারেও কল করে অভিযোগ জানানো যাবে। সেই সাথে 6026903481, এই নাম্বারেও কল করে অভিযোগ জানানো যাবে এবং 6026901243, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে অভিযোগ জানানো যাবে। টোল ফ্রি নাম্বার হচ্ছে 18003453767 এবং কন্ট্রোল রুমের নাম্বার হচ্ছে 03612462295। সেই সাথে ইমেল যুগেও অভিযোগ জানানো যাবে। সেই ক্ষেত্রে complaints.bac@gmail.com এই ইমেল অ্যাড্রেসে অভিযোগ জানানো যাবে। 2026 সালে মহাযুদ্ধ হবেই। সেই যুদ্ধ শুরু হবে দিশপুর থেকে এবং পৌঁছে যাবে জুনাই পর্যন্ত। কংগ্রেস লড়াই করবে এবং কংগ্রেসের জয় হবেই, এমন মন্তব্য করেছেন প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি গৌরব গগৈ। ধেমাজি জেলার যুব কংগ্রেসের উদ্যোগে এবং প্রদেশ যুব কংগ্রেসের সহযোগিতায় জুনাই বিধানসভা এলাকার অন্তর্গত চিমেন চাপড়ি বিহুতলি অঞ্চলে ভোটার অধিকারের যুব সম্মেলন উপলক্ষে আয়োজিত এক সভায় তিনি এই মন্তব্য করেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার তীব্র সমালোচনা করেন গৌরব গগৈ। তিনি বলেন, কংগ্রেস কোনোদিন সংঘাত চায়নি, বরং অসমে সবসময় শান্তি এবং সম্প্রীতি প্রতিষ্ঠার জন্য কাজ করেছে এবং ভবিষ্যতেও করবে। কংগ্রেস যদি সরকার গঠন করে, তবে রাজ্যের সমস্ত সরকারি কর্মচারী সময়মতো বেতন পাবেন, এটা কংগ্রেসের অঙ্গীকার। গৌরব গগৈ আরও বলেন, আমাদের সরকারের প্রধান নীতি হবে কোনো মন্ত্রীর পরিবারের নামে সরকারি প্রকল্প নিতে পারবে না। গ্রামের ভিতরের মদের দোকান বন্ধ করে সেখানে সরকারি স্কুল গড়ে তোলা হবে। ছেলেমেয়েদের হাতে বন্দুক তুলে দেওয়ার বদলে আমরা তাদের হাতে কলম তুলে দেব। বৃত্তির সঠিক ব্যবস্থা করব, যাতে তারা বাইরে গিয়েও পড়াশোনার সুযোগ পায়। দিশপুরের বড় ঠিকাদারদের কাজ দেওয়ার বদলে স্থানীয় জুনাই ধেমাজির ছোট ঠিকাদারদের অগ্রাধিকার দেওয়া হবে। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।